বন্ধুরা, Shayla Lopa Chronicles-এ আপনাদের স্বাগত জানাই। আমরা আজকে আলোচনা করব কে সত্য বলছেন, কে সঠিক কথা বলছেন, ভারতীয় কূটনীতিবিদ জয় শংকর নাকি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। কেন বলছি এই কথাটা? আজকে আমরা একটা ভিডিও জয়শঙ্করের দেখতে পেলাম, উনি একটা ইন্টারভিউতে বলছিলেন, ইন্টারভিউর যখন ওনাকে প্রশ্ন করলেন যে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে আপনারা কি বলছেন, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া নিয়ে বাংলাদেশে, তখন তিনি বলেছিলেন একটা বিশেষ পরিস্থিতিতে উনি এদেশে এসেছেন, উনি এদেশ থেকে যাবেন কিনে সেটা সম্পূর্ণই ওনার ব্যাপার। অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশে ফিরে যাবেন কিনা সেটা সম্পূর্ণই শেখ হাসিনার উপর নির্ভর করে, এখানে অন্য কারো কিছু করার নেই। অর্থাৎ ভারতীয়দের ভারতীয় সরকারের কিছু করার নেই, কারণ যেই বিশেষ পরিস্থিতিতে শেখ হাসিনা ভারতে গেছেন, ভারতে আছেন, সেই পরিস্থিতিতে শেখ হাসিনাই ভালো বলতে পারবে যে শেখ হাসিনারই ইচ্ছে অনিচ্ছে বা সুবিধা অসুবিধার উপরে এটা সম্পূর্ণই শেখ হাসিনার স্বাধীনতা, এখানে আর কোনো কথা নেই। তার মানে এই যে এতদিন গল্প জল্পনা কল্পনা হচ্ছিল যে একদম অফিসিয়ালি চিঠি দিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে, শেখ হাসিনাকে এই করতে হবে, শেখ হাসিনার শাস্তি যা দেওয়া হয়েছে সেটা কার্যকর করতে হবে, সমস্ত কিছুর মধ্যে মনে হয় যেন একটা ফুল স্টপ লেগে গেল। তাহলে শফিকুল আলম প্রেস সচিব, ওনাকে কেউ বলে ডাস্টবিন শফিক, শফিক। সেদিন একজন অনেক বড় একজন সাংবাদিক বাংলাদেশের, ওনাকে একটা বক্তব্যতে টক শোতে ওনার কথা শুনছিলাম, তখন উনি বলছিলেন এই লোকটাকে এখন অ্যাসাইলামে নেওয়া দরকার, because তার মানসিক, শফিকের কথা বলছেন, তার মানসিক সন্তুলন নষ্ট হয়ে গেছে। সে এত মিথ্যা কথা বলে, এত মিথ্যা কথা বলে, এত ছলচাতুরি করে যে আসলে তার এখন এখন তার সময় হয়েছে, তাকে একশো ট্রিটমেন্টের দরকার। এছাড়া আর কিছু ওনার বলার ওনার জন্য করণীয় নাই, কারণ সে প্রেস সচিবের এইরকম একটা অবস্থা হয়ে গেছে। তো উনি আসলে আঠাইশে নভেম্বর বলেছিলেন যে প্রত্যর্পণ কামালকে দিয়েই শুরু হবে। মানে এই যে ভারত থেকে যে আওয়ামী লীগের নেতাদের এবং শেখ হাসিনাকে আনার আগে তারা পূর্ববর্তী যে শেখ হাসিনা সরকারের যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আসাদুজ্জামান খান বাবু কামাল, ওনাকে দিয়ে ওনারা প্রত্যর্পণটা শুরু করবেন। তো তারপরে অবশ্য তৌহিদ হাসান হোসেন যিনি পররাষ্ট্র উপদেষ্টা, উনি বলেছেন যে এই ধরনের কোনো কথার ভিত্তি ওনার কাছে নেই, উনি ডিনাই করেছেন। এই কাজটা আসলে শফিক বারবার বারবার করছে, মিডিয়াতে করছে, বাইরে করছে, টেলিভিশনে করছে, বিভিন্ন সভা সমিতিতে যে সে মিথ্যে কথা বলছে। এবং মিথ্যে কথা বলার পরে সরকারের অন্য কোনো পক্ষ এসে সেটাকে আবার ডিজোনও করছে। কিন্তু উনি ওনার মতো ক্রমাগত মিথ্যা কথা বলেই যাচ্ছে। কেন বলছে, কি তার পারপাস, সেটা আমরা সবাই বুঝতে পারছি। হয়তো এই কথাগুলো, মিথ্যা কথাগুলো ওনার কথা না, এমনও হতে পারে যেহেতু উনি প্রধান উপদেষ্টার স্পোক্স পারসন, প্রেস সচিব, হয়তো প্রধান উপদেষ্টার এই মিথ্যা কথাগুলো বলছে বারবার বা জাতিকে ব্লাফ দিচ্ছে, শফিকের মুখ দিয়ে বলাচ্ছে, এটাও হতে পারে। আমি ঠিক জানি না, আমরা জাস্ট অবস্থা দেখে এটা মনে হচ্ছে। আমরা ভারত বাংলাদেশের একটা অদ্ভুত সিচুয়েশনের মধ্যে আমরা পড়ে গেছি। আহ, এখন ভারতের সাথে বাংলাদেশের যে যে একটা সম্পর্ক নিয়ে এটা একটা দ্বৈত বাস্তবতা আমাদের সামনে তৈরি হয়েছে। একদিকে দিল্লির সাথে ঢাকার কূটনৈতিক করিডোর তৈরি হচ্ছে, যেমন বাংলাদেশের যে ইন্ডিয়াতে বাংলাদেশের যে হাই কমিশনার আছে, ইনি কিন্তু আবার বলেছেন যে আমাদের দুই দেশের মধ্যে একটা সামঞ্জস্যতা, একটা পারস্পরিক সৌহার্দ্যতা এবং পারস্পরিক বোঝাপড়ার মধ্য দিয়ে আমাদেরকে, দুই রাষ্ট্র যেহেতু আমরা পাশাপাশি আছি, আমরা বন্ধুপ্রতিম রাষ্ট্র, আমাদেরকে চলতে হবে। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে এখনকার যারা ক্ষমতার কাছাকাছি আছেন বা ক্ষমতায় আছেন, জামাত, তারপরে এনসিপি, তারপরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান স্বয়ং ডক্টর ইউনূস, ওনারা কিন্তু অন্য কথা বলছেন। ওইদিকে বাংলাদেশে যে অ্যাম্বাসেডর দিল্লিতে বসে, ইন্ডিয়াতে বসে আছেন, তিনি একরকম বলছেন, কিন্তু এখানে অন্তর্বর্তীকালীন সরকার এবং তার সাঙ্গপাঙ্গরা কিন্তু কম সম্পূর্ণ ভিন্ন কথা বলছেন। এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করিয়ে চলেন। একদিকে দিল্লির দিল্লি ঢাকার কূটনৈতিক করিডোর তৈরি হচ্ছে, নতুন পটভূমি যেখানে দুই দেশের ভবিষ্যৎকে ভাগাভাগি করা, যৌথ অর্থনীতি, কালেকটিভিটি কানেক্টিভিটি, পারস্পরিক নির্ভরশীলতার স্বপ্ন দেখছে। অন্যদিকে ঢাকার অভ্যন্তরে চলছে ঠিক উল্টো স্রোত। রাষ্ট্রবিরোধী জঙ্গিবাদী চক্র, যুদ্ধাপরাধীর উত্তরাধিকারী, পাকিস্তানি আইএসআইয়ের ছত্রছায়ায় পরিচালিত একটি ভয়ঙ্কর প্রচেষ্টা ভারতকে খণ্ড করার জন্য উন্মাদনা প্রকাশ করছে এবং পরিকল্পনাও করছে এবং তারা প্রকাশ্যে সেটা বলছে। এবং এই দুই দেশ বাংলাদেশকে, এই দুই মানে এই দুই শক্তি বাংলাদেশকে একদিকে রাষ্ট্রের ভবিষ্যতের স্বপ্ন, অন্যদিকে অতল অন্ধকারে ঠেলে দিচ্ছে। বাংলাদেশের দুটোর মধ্যে যে কোনো একটা হতে পারে, একটা হতে পারে উজ্জ্বল ভবিষ্যৎ, যেটা আমরা আসলে পাঁচই অগস্টের আগে, জুলাই জুলাইয়ের আগে আমরা ফেলে এসেছি, সেটা হতে পারে আমরা উজ্জ্বল ভবিষ্যতের দিকে যেতে পারি, অথবা অন্ধকারে নিমজ্জিত হয়ে যেতে পারি।
তাহলে কূটনৈতিক নতুন পট কূটনৈতিক পটভূমিটা কি হতে পারে? গত চৌঠা ডিসেম্বর কলকাতার Merchant Chamber of Commerce and Industry M C C I এর অনুষ্ঠানে ঢাকার হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহ বলেন, বাংলাদেশ ভারতের সম্পর্কে নতুন পটভূমি খোঁজা হচ্ছে, যেখানে দুই দেশের নিজের ভবিষ্যৎ ভাগাভাগি করে নেবে। মানে তারা সহাবস্থানের কথা বলছেন বাংলাদেশি হাই কমিশনার ইন্ডিয়াতে। এটি শুধু একটি কূটনৈতিক বাক্য নয়, বরং এটি ভবিষ্যতের একটি ইঙ্গিত। কেন? দুই দেশের অর্থনৈতিক সম্পৃক্ততা পঁচিশ বিলিয়ন ডলারেরও বেশি, এটা বলছে এখানে। কানেক্টিভিটি বৃদ্ধি, রেল, বন্দর, করিডোর, দ্রব্য পরিবহন, জ্বালানি, ব্যবসা বাণিজ্য, রূপপুর পারমাণবিক প্রকল্পে ভারতীয়দের সহযোগিতা। আমাদের যে বিদ্যুৎ এখন আদানি, সেটাও কিন্তু ভারতীয় প্রতিষ্ঠান, ব্যবসায়ী প্রতিষ্ঠান। সম্প্রতি আরবিআই রিপোর্টে দুই দেশের বাণিজ্য বৃদ্ধি হয়েছে এই সময়ে টুয়েলভ পার্সেন্ট। মানে আপনারা এটা এটা একটু, মানে ওনারা মুখে যা বলছে আন্ডার the table different ঘটনাও ঘটছে। বাংলাদেশ এখন এমন এক পর্যায়ে দাঁড়িয়েছে যেখানে আমদানি কাঠামো, বন্দর এবং লজিস্টিক্স নিয়ে বিশাল রূপান্তর ঘটছে। ভারতের বাজার, ট্রানজিট এবং গেটওয়ে সুবিধা এই রূপান্তরের অপরিহার্য অংশ। আপনি দেখেন, আমাদের মা আমাদের একটা দ্রব্য মূল্যের দ্রব্য পরিবহন আমাদের ভুটানে যাওয়ার কথা, কিন্তু ভারতীয়দের যেহেতু আমাদের কানেক্টিভিটি বন্ধ করে দিয়েছে, সেই জন্য কিন্তু আমাদের বর্ডারে আমাদের ওই পরিবহনগুলো আটকে আছে, যেতে পারছে না। সুতরাং আমার নেইবারিং কান্ট্রি যার তিন দিকে বাংলাদেশ, বাংলাদেশের তিন দিকে ভারত, সেখানে আমরা যদি এই বিষয়গুলো তো বুঝতে হবে। এটাই আসলে বাংলাদেশি অ্যাম্বাসেডর ভারতে বলেছেন। আরও গুরুত্বপূর্ণ, কোনো রাজনৈতিক দল বা ইস্যুতে আটকে না থেকে ভারত বাংলাদেশের সম্পর্ক একক কোনো ইস্যুতে আটকে থাকা উচিত নয়, সেটাও তিনি বলেছেন। এটি একটি স্পষ্ট কূটনৈতিক বার্তা, বাংলাদেশ ভারতকে দীর্ঘমেয়াদী কৌশলগত অংশীদার হিসেবে ধরেই এগোতে চায়। মানে বাংলাদেশ চায় ভারতের সাথে একটা দীর্ঘমেয়াদী বন্ধুত্ব সম্পর্ক তৈরি থাকুক। সেটা ভারতীয় বাংলাদেশি কূটনীতিবিদ, বাংলাদেশি অ্যাম্বাসেডর যেটা ভারতের একটা অনুষ্ঠানে বলেছেন, এমসিসিআই এর অনুষ্ঠানে। এদিক দিয়ে জয়শঙ্কর সম্প্রতি বলেছেন, ভারতের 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 কূটনীতিবিদ জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের স্থিতিশীলতা, শান্তি, উন্নয়ন ভারতের স্বার্থের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যারা এই সম্পর্ক নষ্ট করতে চায় তাদের উদ্দেশ্য স্পষ্ট, দুই দেশের অগ্রগতিকে বাধা দেওয়া। তিনি আরও উল্লেখ করেন, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে বিভ্রান্তি ছড়ানো, বিদেশি গোয়েন্দাদের হস্তক্ষেপ, এসবকে ভারত অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে। দুটোই তিনি বলেছেন। সম্পর্ক ভালোও করতে চান, কিন্তু বাংলাদেশের ভিতরে ভারত বিদেশের যে উস্কানিমূলক আচরণ, কর্মকাণ্ড এবং ভয়াবহ সব স্টেটমেন্ট আসছে, সেটাকেও ভারত খুবই গুরুত্ব দিয়ে দেখছে। অর্থাৎ দিল্লি পরিষ্কারভাবে জানে, ঢাকাকে অস্থিতিশীল করে ভারতকে আঘাত করার পুরনো পাকিস্তানি নীল নকশা আবারও ফুটে উঠছে, আবারও সক্রিয় হয়েছে। ভারত বাংলাদেশের বন্ধুত্বের বিপরীতে দাঁড়ানো ছায়া শক্তি আসলে কারা? এখানে গল্পের দ্বিতীয় পটভূমি। আমি প্রথমে একটু ভারত বাংলাদেশের সম্ভাব্য সম্প্রীতি হলে আমাদের কি লাভ, ভারতের কি লাভ, সেটা নিয়ে আমরা কথা বললাম। যেহেতু আমরা ছোট দেশ, সেহেতু আমাদের আমি আমাদের সুবিধার কথাটাই বললাম। এবার এই সম্পর্কটা বিনষ্ট করতে চায় সেই ছায়া শক্তি কারা? ঢাকা যখন দিল্লির সঙ্গে নতুন ভবিষ্যৎ গড়তে চাইছে, তখন কিছু শক্তি আছে তারা গোপনে তৈরি করছে যুদ্ধমুখী পরিবেশ। সেই শক্তিগুলি কারা? চৌঠা ডিসেম্বর শেরেবাংলা নগরে সবচেয়ে জঘন্য আরেকটি ঘটনা, এই বিজয়ের মাসে এগুলা করছে তারা, ঘটনা ঘটছে। শেরেবাংলা নগরের চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয় আগামীতে কেমন বাংলাদেশ নির্মাণ হবে শীর্ষক একটি সভা। কিন্তু এই নামের আড়ালে যা হয়েছিল তা ছিল ভারত বিদ্বেষী প্রোপাগান্ডা, জঙ্গিবাদীর নেটওয়ার্কিং, যুদ্ধাপরাধী জামাত, এক্স মিলিটারি জোটের প্রকাশ্য মঞ্চ। সভার কেন্দ্রীয় পরিকল্পনাকারীরা কারা ছিলেন আপনারা একটু নামটা জেনে নেন, তাহলে আপনাদের বুঝতেও সুবিধা হবে। ডক্টর শফিকুর রহমান, জামায়াতের আমির, যুদ্ধাপরাধী। অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের, মোবারক হোসেন, গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, এদের সবকেই সক্রিয় ছিল কর্নেল আব্দুল হক, রাওয়া ক্লাবের চেয়ারম্যান। কর্নেল জাকারিয়া অবসরপ্রাপ্ত, জামায়াত প্রার্থী কর্নেল আব্দুল বাতেন অবসরপ্রাপ্ত, লেফটেন্যান্ট কর্নেল হাসিবুর রহমান, পার্বত্য চট্টগ্রামে মানবাধিকার লঙ্ঘনের কুখ্যাত নাম, লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস আজিজ অবসরপ্রাপ্ত, মেজর শাহিন, লেফটেন্যান্ট কমান্ডার মেহেদি বরখাস্ত, মেজর ইমরান হোসেন, মেজর জাবের আহমেদ প্রমুখ। এরা সবাই মিলে কি আলোচনা করেন? দেশ গঠনের গঠনের পরিকল্পনা? না, তাদেরকে ভারতকে খণ্ড খণ্ড করার একটা যুদ্ধ প্রস্তুতি তারা করবে, করছে। এটাই ছিল তাদের ওই মিটিংয়ের এজেন্ডা। তাদের ভাষা, পোস্টার, বক্তব্য সব জায়গায় একটাই কথা, ভারতীয় শত্রু, ভারতকে ভাঙতে হবে। এটা সরাসরি পাকিস্তানের আইএসআই পরিচালিত একটি নীল নকশা, বাংলাদেশকে ভারত বিরোধী ঘাঁটিতে রূপান্তরিত করার অপচেষ্টা, একটা চেষ্টা তারা করছে। তারা বলছে ভারতের সেভেন সিস্টার ভাগ ভাগ হয়ে আলাদা যদি দেশ না হয় তাহলে বাংলাদেশে শান্তি আসবে না। একটা দেশে বসে আরেকটা দেশের ভেঙে ফেলার চিন্তা করাটা যে কত ভয়াবহ একটা পরিকল্পনা, সেটা তো আসলে এটার আমরা আপনি সবাই বুঝতে পারছি। একদিকে হাই কমিশনারের কণ্ঠে পরিণত শান্তি, উন্নয়ন, ভবিষ্যৎ পটভূমি, নতুন পটভূমি বা নতুন বাংলাদেশ, বাংলাদেশ ভারতের মৈত্রী, অন্যদিকে আন্ডারগ্রাউন্ড সামরিক জামায়াত জোটের তৎপরতা, ভারতকে ভেঙে ফেলার চেষ্টা। প্রশ্ন হলো, দুই বাংলাদেশ কোন পথে যাবে? যে বাংলাদেশ পঁচিশ বিলিয়ন ডলারের বাণিজ্য করতে চায়, বিলিয়ন ডলার তাদের নেইবারিং কান্ট্রির সাথে আরও সুসম্পর্ক করে বাংলাদেশে আরও উন্নয়ন, অর্থনৈতিক প্রবৃদ্ধি করতে চায়, যে বাংলাদেশ রেল, সমুদ্র, বন্দর, জ্বালানি, নিরাপত্তা, সম আঞ্চলিক সুবিধা বজায় রাখতে চায়, যে বাংলাদেশ দিল্লির সাথে যৌথ চলচ্চিত্র, সংস্কৃতি, সমস্ত ধরনের কালচারাল এক্সচেঞ্জ বিনিময় করতে চায়। আপনি জানেন যে বাংলাদেশ ভারতীয় কালচার কোন লেভেলে প্রত্যেকটা স্টেটে সেটা করতে চাই। সব কিছুই তো আসলে বিনিয়োগ এবং আমদানি এবং আমাদের দেশের প্রবৃদ্ধি, যেভাবেই বলেন। হ্যাঁ, তো যে বাংলাদেশ বাংলাদেশের যুদ্ধাপরাধীর নেতৃত্বে জঙ্গিবাদী রাষ্ট্রবিরোধী বিরোধী নেটওয়ার্কের নাকি, মানে কথা হচ্ছে যে একটা ওইটা আরেকটা বাংলাদেশ হতে পারে, যেটা হচ্ছে যে বাংলাদেশ যুদ্ধাপরাধীদের নেতৃত্বে জঙ্গিবাদী রাষ্ট্রবিরোধী নেটওয়ার্কে ডুবে যাবে, যাদের উদ্দেশ্য বাংলাদেশকে দ্বিতীয় পাকিস্তান বানাবে এবং ভারত বাংলাদেশের সম্পর্ককে পঞ্চাশ বছর পিছিয়ে দিবে। এই সংঘর্ষগুলো এখন প্রকাশ্য, রাষ্ট্র বনাম ছায়া রাষ্ট্র। Because আমরা গত ষোলো বছর যারা আমরা যে সরকার দেখেছি, বিগত সরকারই এইরকম ভাবে ভারত বিদ্বেষ, এইরকম ভাবে ভারতের সাথে একটা বৈরিতা বোধ হয় কখনোই চুয়ান্ন বছরে আমরা দেখিনি, এখন যা শুরু হয়েছে। অর্থনীতি বনাম উগ্রবাদের সংঘাত আমরা দেখতে পাচ্ছি, কূটনৈতিক ভবিষ্যৎ বনাম যুদ্ধের উন্মাদনা। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি এই সংঘর্ষে? আমরা রাষ্ট্র বনাম রাষ্ট্রের ভিতরে একটা ছায়া রাষ্ট্র চালাচ্ছে যারা, এই যে ব্রিগেডিয়ার জেনারেল আজমি, মানে গোলাম আজমের ছেলে সহ যারা এই যে রাওয়া ক্লাবের অবসরপ্রাপ্ত মুষ্টিমেয় কতিপয় আর্মি অফিসাররা এবং জামাত ইসলাম, এরা মিলে একটা ছায়া রাষ্ট্র, তার সাথে বাংলাদেশ রাষ্ট্র, এটা মনে হয় মুখোমুখি দাঁড়িয়ে আছে। অর্থনীতি বনাম উগ্রবাদের সংঘাত। আমরা কি প্রভৃতি অর্থনীতি পিসের দিকে যাব? আমাদের যত স্টেবিলিটি থাকবে আমাদের দেশে বিনিয়োগ তত হবে, আমাদের দেশে অর্থনৈতিক উন্নয়ন হবে, আমাদের দেশে অর্থনৈতিক হলে প্রতিটা মানুষের এখন যে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য আছে তার থেকে বেশি হবে, মানুষ ভালো থাকবে। দিন শেষে তো আমরা ভালো থাকতে চাই।
বাংলাদেশের কূটনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের কার্যক্রমের উপরে। সেটা চাই নাকি এরকম উস্কানিমূলক কথাবার্তা বলে এরকম ছায়া শক্তির সাথে, পরাজিত শক্তির সাথে মিলে একটা যুদ্ধের উন্মাদনা তৈরি করতে চাই? সেই ক্যাপাসিটি কি আমাদের আছে? আমরা কি পারবো? এখন মনে হচ্ছে পারবো, আসলে পারবো না, ভারতের সাথে পারবো না। জয়শঙ্কর খুব ইঙ্গিতপূর্ণ কমেন্ট করেছেন আরেকটা, সেটা হচ্ছে দুই দেশের সম্পর্ক ধ্বংসের চেষ্টা করা শক্তিগুলোর উদ্দেশ্য আমরা বুঝি, ভারত তা মোকাবেলা করবে। ওনারা কিন্তু খুব পরিমিতভাবে কথা বলছেন। আমাদের এত মনে হচ্ছে যেন ছোট বাচ্চাকে বোঝাচ্ছে, বাংলাদেশে একটা ছোট বাচ্চা, তাকে একটা সিনিয়র মানুষ বুঝিয়ে বুঝিয়ে রাখছে, ব্যাপারটা এরকম। এই বক্তব্য, কূটনৈতিক ভাষা, এটি সরাসরি বার্তা পাকিস্তান আইএসআই, জামাত এবং এক্স মিলিটারি জঙ্গি লবিকে ওনারা দিলেন। ওনারা বলছেন বাংলাদেশে বসে বাংলাদেশের মাটি ব্যবহার করে কারা এইসব কাজ করছে ভারত সেটা বুঝতে পারছে। বন্ধুরা, জয়শঙ্কর যখন আজকে বলে দিলেন যে শেখ হাসিনার কে ফেরা না ফেরা একান্তই শেখ হাসিনার উপর নির্ভর করে, শেখ হাসিনার ফেরা তার মানে হচ্ছে না, এটা আমরা সবাই জানি। আবারও আজকের মধ্য দিয়ে আমরা হয়তো ফাইনালি এটা জেনে গেল বাংলাদেশ। তারপরে এখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব কি বলবেন? আরেকটা মিথ্যা কথা বলবেন। এই লোক তো কন্টিনিউয়াসলি মিথ্যা কথা বলে যাচ্ছেন। উনি অর্থনীতির মানে মানুষের এখন দুর্ভিক্ষের কাঠগড়ায় চলে গেছে, আমাদের ব্যবসা বাণিজ্য বিনিয়োগ সমস্ত কিছু বন্ধ, কিন্তু ওনারা মিথ্যা কথা বলে যাচ্ছে। এই যে শফিক সাহেব কন্টিনিউয়াসলি একটার পর একটা মিথ্যা কথা বলে যাচ্ছে, তো এই শফিকের মিথ্যা কবে বন্ধ হবে? ইউনূসের মিথ্যা কবে বন্ধ হবে? আমরা কি আসলে শান্তি পাবো না? আমরা তো শান্তিতেই ছিলাম। কেন আমাদেরকে আমরা আমরা এখন এখান থেকে কিভাবে বের হব? আমি তো কিছু বুঝতে পারছি না। আর ভারত যদি বলে শেখ হাসিনার যাওয়া, বাংলাদেশে ফিরে যাওয়া শেখ হাসিনার উপর নির্ভর করে, that is final, শেষ। আপনারা এই মিথ্যা কথা কেন বলেন? আমরা নিজেরা বহু আগে জানি ভারত আমাদের মতো না, ভারত তার বন্ধুকে ফেরায় না, এটা আমরা জানি। ভারতে দালাই লামা আছে, ভারতে আফগানিস্তানের ইয়াও ছিল, এসছে। ভারত কখনো, ভারত শান্তিপ্রিয় দেশ, ভারত এতগুলো মানুষের দেশ, একটা ডেমোক্রেটিক কান্ট্রি। সুতরাং ভারত আমাদের মতো উন্মাদ নয়। এখন আমরা একটা এরকম একটা শান্তিপ্রিয় বাঙালি একটা বাংলাদেশ, এত কষ্টে অর্জিত বাংলাদেশ, আমরা এত উন্নতির দিকে যাচ্ছিলাম, এখন কি আবার আমরা সেই জঙ্গি পাকিস্তানের সাথে মিলে যে আমরা ওই দেশ হয়ে যাব? আমাদের ভিসা বন্ধ হয়ে যাচ্ছে যুক্তরাজ্যে এখন, স্টুডেন্ট ভিসা পাকিস্তানিদের দেয় না, আমাদেরকেও দিবে না। আমরা তো ধীরে ধীরে আমাদের পাসপোর্টের মানটা সত্যিই মান নামিয়ে আনছি। এক সময় দেখা যাবে যে বাংলাদেশের যারা আমেরিকাতে থাকে, ট্রাম্প যে নীতি নিচ্ছে, বাংলাদেশ থেকে পাঠিয়ে দেবে, বাংলাদেশিদের পাঠিয়ে দেবে বাংলাদেশে, যাদের স্টেটাস নেই, যাদের কাগজ নেই। কানাডাতে আগে চাইলেই ভিসা পাওয়া যেত, এখন তো ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে। অনেক কঠিন হয় বাংলাদেশের মানে ভিসা পেতে। আর বাংলাদেশের শুনলে তো এখন কি হবে বলা যাচ্ছে না। প্রত্যেকটা দেশ, এই ছোট ছোট দেশগুলা পর্যন্ত আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আমরা কি এরকম দেশ চেয়েছিলাম? বন্ধুরা, আমি শুধু এতটুকুন বলবো, এই যে আমার আসলে বক্তব্যটা ছিল ভারত বাংলাদেশের সম্পর্ক প্লাস আমি এটা বোঝাতে চাইছি জয়শঙ্কর যখন খুব ডিসিসিভলি বলেছেন, এটা না বুঝে উনি বলেননি। এটা ডক্টর ইউনুস না যে একটা স্টেটমেন্ট দিয়ে দিলেন, এটা শফিক না যে কন্টিনিউয়াসলি মিথ্যা কথা বললেন, এটা হচ্ছে ভারতের কূটনীতিবিদ। উনি বলেছেন মানে আপনাদের, আমি আমার বন্ধুদেরকে বলছি যারা শুনবেন, আপনারা এটা বোঝার চেষ্টা করেন, একটা রাষ্ট্র আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র, সবচেয়ে বড় কথা আমাদের পাশের দেশ, আমাদের সব দিক দিয়ে ভারতের সাথে আমরা লেগে আছি। আপনি কি আপনার প্রতিবেশীর সাথে ঝগড়া করে আপনি কি টিকে থাকা কি সম্ভব? আপনিও টিকে থাকতে পারবেন না। প্রতিবেশী যদি পাওয়ারফুল হয়, প্রতিবেশী একটু ঝামেলা হবে, কিন্তু সে দাঁড়িয়ে যাবে। আপনি আমি টিকে থাকতে পারবো না, কারণ আমরা আমরা সব দিক দিয়ে দুর্বল। অর্থনীতি, কূটনীতি, যুদ্ধ সরঞ্জাম, কোনো কিছুতেই আমাদের কোনো সামর্থ্য নাই। আর এইটা যদি কেউ মনে করে যে পাকিস্তানের শক্তি দিয়ে, যারা এটা বোঝানোর চেষ্টা করছে যে আপনারা বলিয়ান শক্তিমান হয়ে যাবেন, দিন শেষে পাকিস্তান আপনাদেরকে ব্যবহার করবে, আমাদের দেশের মাটিটা ব্যবহার করবে, আমাদের দেশের মানুষ মারা যাবে। একাত্তরে আমাদের দেশ ধ্বংস করে দিয়ে চলে গেছিল, যখন চলে যায় ত্রিশ লাখকে তো মেরেছেই, আড়াই লাখ তিন লাখ মা বোনকে ইজ্জত হরণ করেছে, দেড় কোটি লোককে ভারতে পাঠিয়ে দিয়েছে। তারপরেও তারা ঠান্ডা হয়নি। তারা যাওয়ার সময় আমাদের সমস্ত সমস্ত কলকারখানা সমস্ত কিছু ধ্বংস করে জ্বালিয়ে দিয়ে চলে গেছে। এবারও তারা আসছে পাকিস্তানিরা আমাদের মাটিটা ব্যবহার করতে। আমাদের মাটিটা ব্যবহার করে তারা ভারতের সাথে যুদ্ধে লিপ্ত হতে চায়। আমাদের কাঁধে বন্দুকটা রেখে তারা শিকার করার চেষ্টা করছে, শিকার তারা করতে পারবে না, ভারতের সাথে টিকে উঠতে পারবে না, কিন্তু আমার যে কাঁধটা ব্যবহার করছে সে কাঁধটা তো ধ্বংস হয়ে যাবে। আমাদের কত বাচ্চা মানুষ যে এই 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 প্যাচে পড়লে ক্ষতিগ্রস্ত হবে, এটা কি কল্পনা করতে পারি আমরা? যুদ্ধ যদি লাগে, সে আজ তো প্রতিটা মানুষেরও লাগবে।
বন্ধুরা, আমি এত কথা বলি, আমি জানি যে একই কথা আমাদের আমার মতো অনেকেই প্ল্যাটফর্ম, বিভিন্ন প্ল্যাটফর্মে বলছেন, বলছি যেন আপনারা বোঝেন একটু। আমাদের এই আমরা যেন একটু ঐক্যবদ্ধ হই একাত্তরের মতো। আজকে এই বিজয়ের মাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কীভাবে অপমান করছে, বঙ্গবন্ধুকে অপমান করছে, সবাইকে অপমান করছে, বঙ্গবন্ধুকে নিয়ে কত বাজে বাজে কথা বলছে। অথচ এই বাংলাদেশটা বলেন, এই বাংলাদেশটা কিন্তু নামটাই বঙ্গবন্ধুর দেওয়া। আজকে বাংলাদেশের পতাকা মাথায় নিয়ে মুক্তিযোদ্ধাদের অপমান করছেন, মুক্তিযোদ্ধাদের হাত করা পেরিয়ে পরিয়ে আপনারা নিয়ে যাচ্ছেন মানুষের সামনে। আমি লজ্জায় মাথা নিচু করি। এই জাতীয় পতাকা এই মুক্তিযোদ্ধাদের পরিকল্পনায় মুক্তিযোদ্ধারা বানিয়ে দিয়েছেন। আল্লাহ সৃষ্টিকর্তাও অকৃতজ্ঞদের পছন্দ করে না। বন্ধুরা, চলো চলুন আমরা আমরা একটু ভাবি, একটু বুঝি আসলে কি হচ্ছে, আমাদেরকে কারা ব্যবহার করতে চাইছে। আর এই যে শফিক বা ইউনুস সাহেব এবং তার সাথে আরেকজন পররাষ্ট্র উপদেষ্টা যারাই আছে, এদেরকে আমরা না বলি, এদেরকে বর্জন করি। এবং আমি আমার বন্ধুদেরকে বলব যে আপনারা চলুন গ্রামীণ গ্রামীণ ফোন বর্জন করুন, গ্রামীণ প্রোডাক্ট বর্জন করুন। ইউনুসকে প্রয়োজনে গ্রামীণের কিস্তি দেওয়া বন্ধ করে দিন এবং ইউনুসকে বুঝিয়ে দিন, ইউনুসকে বাংলাদেশের মানুষ চায় না। আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি এবং আপনারা চলুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, দেশকে ভালোবাসি। শুভেচ্ছা জানাই।